আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা যখন সরকারের পক্ষ থেকে আমরা বলি, রাজনৈতিক দলগুলোর অনেকেই তখন তাদের বক্তৃতায় কথায় সেটা বাধা দেওয়ার চেষ্টা করছেন, আপনারা দেখেছেন। জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেই সকল ক্যাম্পাসগুলোতে ছাত্র সংসদ নির্বাচন দেওয়ার ব্যাপারে আমি ক্যাবিনেটে আলোচনা উত্থাপন করব। 24-এর যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থান আংশিক সফল হয়েছে আমি বলবো, কারণ আমরা আমাদের যে এক দফা সেখানে দাবি দিয়েছিলাম শেখ হাসিনার পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, এখনও সেই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ সম্পূর্ণরূপে সম্ভব হয়নি। আমাদের যেই গতিতে আসলে কাজ করার কথা ছিল, বিভিন্ন চ্যালেঞ্জের কারণে, একটা প্রশাসনিক চ্যালেঞ্জ আছে, একটা আর্থসামাজিক বাস্তবতা আছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর যে ক্ষতি হয়েছে, এই সব কিছু মিলিয়ে আমাদের এই পরিস্থিতিটা এখন তৈরি হয়েছে। তবে অতি দ্রুত সময়ের মধ্যে এটা আপনাদেরকে আমি আশ্বাস দিতে চাই, যে চ্যালেঞ্জগুলো এখনও আছে সেগুলো আমরা অতি দ্রুত সময়ের মধ্যে সমাধান করতে পারবো। 24-এর যে গণঅভ্যুত্থান, সেই গণঅভ্যুত্থান আংশিক সফল হয়েছে আমি বলবো, কারণ আমরা আমাদের যে এক দফা সেখানে দাবি দিয়েছিলাম শেখ হাসিনার পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, এখনও সেই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ সম্পূর্ণরূপে সম্ভব হয়নি। আপনারা জানেন যে এখনও কিন্তু ষড়যন্ত্র থেমে নেই, এখনও বিভিন্ন জাতীয় আন্তর্জাতিক পরিসরে পর্যন্ত আওয়ামী লীগের রাজনৈতিক পুনর্বাসনের জন্য ষড়যন্ত্র করা হচ্ছে। গণতন্ত্রের কথা বলে, গণতন্ত্রে অংশগ্রহণের কথা বলে আওয়ামী লীগকে আবার নির্বাচনের মাধ্যমে, নির্বাচনে অংশগ্রহণ করানোর সুযোগ দেওয়ার মাধ্যমে ফিরিয়ে আনার নানা ধরনের চক্রান্ত চলছে। আমরা ডেমোক্রেসির কথা বলে পৃথিবীর বিভিন্ন দেশের দূতাবাসগুলো চাপ দেওয়ার চেষ্টা করছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না বা কিংবা নির্বাচন থেকে তাদেরকে দূরে রাখা যাবে না। অথচ আমাকে জার্মান একজন সাংবাদিক একটা ইন্টারভিউ দেওয়ার সময় বলছিলেন যে আপনারা কি আপনাদের থেকে আমরা বিভিন্নভাবে শুনতে পাচ্ছি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কিংবা এই ধরনের কোনো উদ্যোগ নেওয়া হবে, সেটা কি গণতন্ত্রের জন্য হুমকি কিনা? তা আমি তাকে বলেছিলাম যে আপনারা নিজেরাই 1945 সালে ফ্যাসিস্ট নাৎসি পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করেছিলেন এবং নাৎসি পার্টি এখনও নিষিদ্ধ অবস্থায় আছে। তো সেখান থেকেই বোঝা উচিত যে বাংলাদেশে আওয়ামী লীগের পরিণতি কী হওয়া উচিত। এই জন্য আমি মাঝে মধ্যে বলি যে আমাদের এই জেনারেশনের সংগ্রাম এখনও শেষ হয় নাই, আমাদেরকে আরও দীর্ঘদিন এই সংগ্রাম চালিয়ে যেতে হবে। ক্যাম্পাসগুলোতে গণতান্ত্রিক পরিবেশ ফেরানোর জন্য ছাত্র সংসদের দাবি করে আসছিলাম। এখন যেহেতু আপনারা আমাদেরকে দায়িত্ব দিয়েছেন এবং এখানেও এই দাবিটা এসেছে, আমরা মনে করি গণতান্ত্রিক চর্চা শুরুটাও সেই ক্যাম্পাসগুলো থেকে হওয়া উচিত যে।